আজকে সকালবেলায় উঠেই যাচ্ছিলাম মাঠে। তো সকাল সকাল এত রোদ গরম ছিল যে ঠিকভাবে তাকানোই যাচ্ছিল না, আমি ফোনের দিকে তাকাতেই পারছিলাম না। তো গামছা ঢাকা নিয়ে টুকটুক করে মাঠের দিকে যাচ্ছিলাম। আর যেতে যেতে একটা খেতে দেখলাম ধানের শীষ চলে এসছে। এই একটা খেতেই দেখলাম এসছে, বাকিগুলো তো এখনও পর্যন্ত আসেনি। তো এই যে আমি চলে এসেছি মাঠে, এই যে আমাদের শশা ক্ষেত। আর বর্ষার শশা লাগানো হয়েছিল, তারপরে আবারও ওই শশা উঠে যাওয়ার পর আবারও শশা লাগানো হয়েছে। তো এই গাছগুলো অতটা ভালো হয়নি, তো এই শশা খেতেই মাচা দেওয়া হবে। তো আমি আগে কোনোদিনও মাচা দেওয়া দেখিনি, এই প্রথম দেখছি। আর এই যে এখানে আছে সরকাঠি, এই সরকাঠিগুলোই ওই শসা গাছের গোড়ায় গোড়ায় পুঁতে দেওয়া হবে, আর যেটার সাহায্যেই গাছগুলো উপর দিকে উঠবে। এই যে এইখানটাতে দেখতে পাচ্ছেন, এই যে সরকাঠির সাথে বেয়ে বেয়ে এই যে লতায় লতা জড়িয়ে জড়িয়ে ওপর দিকে গাছগুলো উঠছে। আর তার সঙ্গে বেঁধেও দিতে হবে খড় দিয়ে, গাছগুলো ওই সরকাঠির সাথে বেঁধে দিলে আরও ভালো হবে, নিচে পড়ে যাবে না গাছগুলো। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খানিকটা বোর হচ্ছিলাম। তো এইখানে বসে বসে আমি বাঁশপাতা দিয়ে একটা নৌকা বানাতে শুরু করলাম। আর ওদিকে আমার বাবা বাঁশ কাটছিল, আর সাথে আগের ভিডিওতে কিছু কমেন্টস এসেছিলো। আগে যে আমি পুজোর একটা ভিডিও দিয়েছিলাম সেটাতে গোপাল ঘোষ এবং বুদ্ধদেব মাইতি বলে দুজন আমাকে কমেন্ট করেছে যে তোমাদের বাড়ি কোথায়। তো আমাদের বাড়ি হচ্ছে অজয়পল্লী নামক গ্রামে, মানে আমাদের গ্রামের নামটা হচ্ছে অজয়পল্লী। তো সেখানেই প্রত্যেক বছর ওই শনিদেবের পুজোটা হয়, ভাদ্র মাসের সেকেন্ড সেকেন্ড শনিবার ওই পুজোটা হয়ে থাকে। তো সেই ভিডিওটাতেই কমেন্ট ছিল। আর আগের যে ফুলকপি চাষের ভিডিওটা দিয়েছিলাম সেটাতে একজন কমেন্ট করেছে যে ভিডিওটা আরেকটু ভালো করো, আর জীবন রয় বলে একজন কমেন্ট করেছে। তো আমি অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার আর ভিডিও কোয়ালিটি ভালো করার। আর তার সাথে আমার এই যে নৌকা বানানোও হয়ে গেছে, এই যে বাঁশপাতা দিয়ে আমি ছোট্ট একটা নৌকা বানিয়ে দিয়েছি। এই এরকম নৌকা বানিয়ে ছোটোবেলায় প্রচুর খেলেছি। তো এই যে নৌকাটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে আমার বাবা বাঁশ কাটছিল, ওই বাঁশ কেটে তারপর ওই যে মাচাটা দেওয়া হবে, মাচার খুঁটি বানানো হবে। তো এই যে দূরে আমাদের এখানে একজন কুল চাষ করে, ওই যে কুল ক্ষেত, আপেল কুল আর নারকেল কুল, বেশ দারুণ লাগে ওই কুলগুলো খেতে। তো এই যে গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে, এরপর ফল হবে। আর এদিকে আমার বাবা এই যে বাঁশ কেটে বের করছে, এই বাঁশগুলোই কেটে কেটে ছোট ছোট খুঁটি বানানো হবে, আর যেগুলোর সাহায্যে ওই যে মাচাটা দেওয়া হবে। তো এর আগে আমিও কোনোদিনও দেখিনি মাচা দেওয়া, মানে মাচাটা দেখেছি যে মাচায় সবজি গাছ উঠছে, সবজি হচ্ছে, কিন্তু সেটা যে কীভাবে তৈরি করা হয় সেটা আমি জানতাম না। আর এই যে বাঁশ গাছ থেকে এই খোলাগুলো বেরোয়, ছোটোবেলায় এই খোলাগুলোকে আমরা কুলো হিসেবে কুলো বানাতাম, দিয়ে ওই দিয়ে খেলতাম। আর পেছনে যে এই কালো কালো এই লোমের মতন দেখা যাচ্ছে, এইগুলোতে প্রচুর হাত চুলকায়, মানে এগুলো হাতে লাগলেই পুরো চুলকায় প্লাস জ্বালা করে। তো ছোটোবেলায় এটা দিয়ে আমরা প্রচুর খেলেছি। আর আমাদের বাড়ির সামনে যে ছোট্ট নদীটা যায়, সেই নদীটাই এই যে মাঠের একদম কাছে, যেরকম আমাদের বাড়ি থেকে একদম রাস্তার পাশে, সেরকম মাঠের থেকেও একদম রাস্তার পাশেই এই যে নদীটা। এখান থেকে দেখে একটা পুকুরের মতো লাগছে। আর এখানে প্রচুর বাঁশ গাছ, এই মাঠের দিকে প্রচুর বাঁশ গাছ বা বাঁশঝাড়, আমাদের এদিকেও বাঁশঝাড় আছে অনেক। তো ওই যে বাঁশ কেটে এরকম ছোটো ছোটো খুঁটি বানানো হয়েছে। এটা পরের দিন, পরের দিন আবার মাঠে এসে, সেদিন হয়নি, সেদিন বাঁশ কেটেই বাড়ি চলে গেছিলাম। তো পরের দিন মাঠে এসে এই যে খুঁটিগুলো বানানো হয়েছিল, আর সেই খুঁটিগুলোই এখানে পুঁতে দেওয়া হচ্ছে। হ্যাঁ, অনেক টেকনিক আছে যেগুলো আমি জানতামই না যে এত টেকনিক করে এসব করা হয়। তো আমি এই যে দেখছি বাবা এই খুঁটিগুলো পুঁতছে। হ্যাঁ, এরপরও অনেক কাজ বাকি আছে, তো ধীরে ধীরে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইগুলো হলো ছোট খুঁটি যেটা একদম সাইডে দেওয়া হবে, আর এইগুলো হচ্ছে বড় খুঁটি। এই যে এখানে রাখা হয়েছে কেটে কেটে। তো এগুলোই আমাকে বললো যে দুটো দুটো করে নিয়ে আয় একটু, দিয়ে আমিও এই খুঁটিগুলো নিয়ে যাচ্ছিলাম, একটু হেল্প করছিলাম। আর তো এরকম আমি তো বেশি নিতে পারিনি, তো দুটো তিনটে করে নিয়ে যাচ্ছিলাম। আর এই যে বড় খুঁটিগুলো এই মাঝে মাঝে পোতা হবে, একদম সাইডে একদম ছোট খুঁটিটা যেটার সাথে তারটা বাঁধা হবে, আর এগুলো ওই সাপোর্টের জন্য বড় বড় খুঁটিগুলো দেওয়া আছে। মানে যতটা হাইট করতে করবেন ততটাই বড় খুঁটি দেওয়া হবে। এই যে অনেকগুলো খুঁটি আমি এনে জড়ো করে দিয়েছি, আর মাঝে মাঝে এই খুঁটিগুলো পোতা হচ্ছে। এরপর এর উপর দিয়ে তার টানানো হবে। আর সাইডের খুঁটিগুলো সোজাভাবে পুঁতলে হবে না, একটু বাঁকা করে পুঁততে হবে, যেরকম ছোটোগুলো একদমই বাঁকা করা আছে। তো এই যে খুঁটি পোতা হয়ে গেছে, সাইডে ছোট, একদম সাইডে ছোট ছোট দুটো, তারপরে বড় বড় দুটো প্রথমে দেওয়া হয়েছে। তারপরে এই যে তার টানানো হচ্ছে, এই তার টানানো হয়ে গেলে মাঝে আরও কটা করে খুঁটি দেওয়া হবে। তো এই তার টানানোর একটা টেকনিক আছে, প্রথমে তারগুলো টানিয়ে নিচ্ছে, তারটা কিন্তু খুঁটির ওপর দিয়ে নেয়নি, প্রথমে তারটা বেঁধে নেওয়া হচ্ছে, এরপর এই খুঁটির ওপরে তারটা ওঠানো হবে। আমি তো প্রচুর কোশ্চেন করছিলাম যে কীভাবে কী হবে, মানে বিরক্ত করছিলাম। তো বলছে তারা দেখ কীভাবে কী করে, তো আমি চুপ করে তারপর দেখছিলাম এই যে এইভাবে তারটা খুঁটির ওপরে ওঠানো হচ্ছে। এই খুঁটির মাঝখানটা একটুখানি সরু করে কেটে দেওয়া হয়েছে যাতে তারটা আটকে থাকে। এই যে এখানটা তো একদম টাইট হয়ে গেছে তারটা, এরকম টাইটই করতে হবে। এই তারটা টানানো হচ্ছে, এরপর এর উপর দিয়ে সুতো বোনা হবে, সেই সুতো বোনাটাও আমি দেখাবো। তো এই যে তারগুলো বেঁধে নেওয়া হচ্ছে, প্রত্যেকটা প্রথমে পাঁচটা করেছে, ওই পাঁচটারই বেঁধে নেওয়া হয়েছে। এরপর এই যে সরকাঠিগুলো পোতা হয়েছিল সেই সরকাঠিগুলো ওই মাথায় মাথায় বাঁধতে হবে। তো খড় দিয়ে এই যে এই সরকাঠিগুলো মাথায় মাথায় বাঁধতে হবে, প্লাস গাছগুলো যেগুলো শুয়ে পড়েছে ডগাগুলো সেইগুলোও বাঁধতে হবে। আর ডগাগুলো না বাঁধলে বৃষ্টি হলে সেই ডগাগুলো পচে যাওয়ার চান্সেস থাকবে, যদি ভিজে মাটিতে শুয়ে থাকে তো পচে যাওয়ার চান্সেস থাকবে, তো সেটা ক্ষতি হয়। তো তার জন্য এরকম বেঁধে দেওয়া হয়েছে খড় দিয়ে। তো আজকের ভিডিওটাও এই অবধি। তো খুব শিগগির দেখা হবে আর একটি ভিডিওতে। টাটা।